সন্দেশখালি থেকে সান ফ্রান্সিসকো আমরা দেখেছি আজকে এখানে প্রবাসী বাঙালিরা হাজার হাজার মাইল দূরে মা বাগদেবীর আরাধনায় আমরা সবাই ব্যস্ত। আমাদের ধর্ম, আমাদের জাতি শেখায় আমাদের মাতৃশক্তির প্রতি আমাদের সম্মান, মাতৃশক্তির প্রতি আমাদের আবেগ এবং ভালোবাসা। সেই মাতৃভূমি বাংলায় সন্দেশখালিতে আমরা দেখলাম যে কি হয়েছে। বছরের বছর বছর ধরে বাঙালি হিন্দু মহিলাদেরকে তুলে নিয়ে গিয়ে শারীরিক অত্যাচার, নির্যাতন, যার কোনো ভাষা আমাদের বর্ণনা করার মতো ক্ষমতা নেই। The kind of atrocities the women, Bengali Hindu women have faced in Sandeshkhali, that horror, the human rights violation even put Kashmiri Hindu incidents in shame. Thousand miles away, being in San Francisco with the diaspora, stand strong, and that voice with whatever happened with our Matri Shakti, we are furious, we are sad, we are horrified, we are emotionally hurt.
Sandeshkhali নিয়ে দর্শক দেখছেন যে সুদূর আমেরিকাতেও প্রতিবাদ চলছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. সন্দেশখালি কার্যত গোটা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে যে বাড়ির মহিলাদেরকে কীভাবে পার্টি অফিসে তুলে নিয়ে গিয়ে নির্যাতন করা হতো। এখন যখন সব কিছু খোলাসা হয়ে গেছে তখন সরকার চেষ্টা করছে কার্যত ধামাচাপা দেওয়ার, কিন্তু সেটা কি দেওয়া সম্ভব? চারিদিকে গর্জন শুরু হয়ে গেছে যে কী হয়েছে সন্দেশখালিতে। দর্শক যাদেরকে দেখছেন আমি তাদের মধ্যে একজনকে অনলাইনে নিচ্ছি, আরও কথা বলবো। হ্যাঁ, পেয়েছি, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন যুধাজিৎ সেন মজুমদার, একেবারে ইউএসএ থেকে। আমি দেখলাম আপনাদের ভিডিও। প্রথমে স্বাগত জানাই আরামবাগ টিভিতে। আমি জানি ওখানে আমার তো মর্নিং, ওখানে তো রাত নাকি?
নিশ্চয়ই।
এখন কটা বাজে? আমার এখানে রাত এখন দশটা সতেরো, ওখানে কটা বাজে?
হ্যাঁ, আমাদের এখানে শফিকুল প্রায় নটা বাজে এখন রাত্র।
নটা। বলছি যে যে প্রোগ্রামটা আমি দেখলাম আপনাদের বিক্ষোভ কর্মসূচি এবং সরস্বতী পুজোও করেছেন, এটা কোথায়?
এইটা তুমি দেখতে পাচ্ছ সিলিকন ভ্যালিতে, খুব সিম্বলিক ভাবে আমাদের এই প্রতিবাদ আমাদের সেদিন ছিল, আমাদের সরস্বতী পুজোর দিনই আমরা করেছি। আমাদের তুমি জানো আমাদের এখানে উইকেন্ডে পুজো হয়, তো সরস্বতী পুজোকে নিয়েও আমরা অনেক ঘটনা দেখেছি এবং সব মিলিয়ে আমাদের এই প্রতিবাদটা আমরা করেছি সরস্বতী পুজোর দিনেই।
ওকে, এবং একটা গ্রুপকে দেখলাম, কি কি বলবেন? দূরে আছেন কিন্তু বাংলা থেকে তো মন মনে হয় সরছে না, বাংলাতে যে কাণ্ড ঘটছে, কি বলবেন?
দেখো, বাঙালি নোয়াখালীও দেখেছিল আর এখন সন্দেশখালীও দেখলো। বাঙালি হিন্দুর জীবনে আহ যে কি বলবো, যে এই অত্যাচার এবং এই একের পর এক ঘটনা এবং এই সন্দেশখালীর ঘটনা, বেসিক্যালি সন্দেশখালীর ঘটনা তুমি বলতে পারো সারা পৃথিবীর বাঙালিকে নাড়িয়ে দিয়েছে। এবং শুধু বাঙালি নয়, ভারতবর্ষের অন্যান্য জায়গার মানুষদেরও এবং বিদেশের মানুষদেরও। ভাবা যায় না যে বাঙালি আমরা মাতৃশক্তির পূজারী, মা দুর্গা, মা কালী, মা সরস্বতী, মা লক্ষ্মী, মাতৃশক্তিকে আমরা পূজা করি, সেই মাতৃশক্তির এই ধরনের নির্যাতন, তুমি যেরকম বলছিলে বাড়ির মা বোনেদের তুলে নিয়ে গিয়ে শারীরিক মানসিক নির্যাতন দিনের পর দিন, বছরের পর বছর, এবং যে সব খবর বেরিয়ে আসছে তা কাশ্মীরের পণ্ডিতদের সাথেও যা হয়েছিল বা পাকিস্তানের হিন্দুদের সাথেও যা হয় তাকেও হয়তো হার মানায়। কিন্তু সব থেকে যেটা নোংরা, সব থেকে যেটা মানে নির্লজ্জ কদর্য, সেটা হলো সেই সো কল্ড বুদ্ধিজীবীদের এখানে মৌনতা। যারা প্যালেস্টাইন নিয়ে, ইরাক নিয়ে, লাইবেরিয়া নিয়ে, দুনিয়ার পৃথিবীর বিভিন্ন জায়গা নিয়ে যাদের চোখের জল থামে না, তারা বাড়ির পাশে সন্দেশখালি নিয়ে তাদের একটাও বক্তব্য নেই। এরা মানে কি ধরনের পেটোয়াতে পরিণত হয়েছে যে টাকা ছুড়ে দিলে সেই টাকা নিয়ে মুখ চুপ রাখার যে নিদর্শন রাখছে এরা, কোন ভাষায় বেসিক্যালি বুদ্ধিজীবী শব্দটা গালিতে পরিণত হয়েছে। তাদের যে পৃথিবীর সমস্ত বিষয়ে তাদের বক্তব্য আছে, দুদিন আগে রাম মন্দির নিয়ে তারা আকাশ পাতাল করে দিল, আর এখানে এই মহিলাদের উপরে নির্যাতন নিয়ে একটা কথা নেই। কেন? কারণ এই কথা বললে কি কোথাও থেকে আসা যে পয়সাটা সেটা থেমে যাবে, না কোথাও থেকে আসা আশীর্বাদটা থেমে যাবে? এটা কি ধরনের হিপোক্রেসি, ডাবল স্ট্যান্ডার্ড, যেটা আমাদের মতো প্রবাসীদের ভীষণভাবে ভাবাচ্ছে। চোখের সামনে দেখতে পাচ্ছি বাংলার এই অবস্থা এবং যে ঘটনা বেরিয়ে আসছে, এবং তার সঙ্গে বুদ্ধিজীবীদের মৌনতা আমাদের বাধ্য করেছে হাজার হাজার মাইল দূরে থেকেও, এই আপনি ধরতে পারেন সান ফ্রান্সিসকো থেকে শুরু বিভিন্ন শহরে এই প্রতিবাদ উঠে আসছে। কারণ মানুষের মধ্যে যদি একটুও বিবেক জেগে থাকে সে তার প্রতিবাদ করবে। এবং যে ঘটনা হয়েছে সেই ঘটনা এখানে সবাই, কেউ কেউ ফেসবুকে, কেউ অ্যামাজনে, কেউ গুগলে কাজ করা, সবাই ভেরি ভেরি ওয়েল এস্টাবলিশড, কিন্তু এরা বাংলা থেকে গিয়েই আজকে বিদেশে থাকে। সেজন্য বাংলার এই অপমান, বাংলার মা বোনেদের এই নির্লজ্জ অপমান আমরা মুখ বুজে সইতে পারি না। সেটা আমাদের সিম্বলিক প্রোটেস্ট, এক তো এই ঘটনার পেছনে, এই ঘটনার পেছনে যারা আছে তাদের জন্য, এবং ওই সব সো কল্ড বুদ্ধিজীবীদের জন্য যারা সিলেক্টিভ সেকুলারিজমে বিশ্বাস করে এবং যাদের মৌনতা এবং প্রতিবাদ জাস্ট ডিপেন্ড করে যে কাতে ওদের কনভেনিয়েন্স আছে, তাদেরকে এক্সপোজ করাটা ভীষণ রকম জরুরি।
আপনি এখন কোথায় আছেন? এটা বাড়ি?
আমরা হ্যাঁ আমরা অনেক, আমরা যারা সবাই এই প্রতিবাদের সঙ্গে
আমরা বলতে কেউ কেউ আছেন নাকি এখানে? এখানে আছেন কেউ?
এখানে আরো আরো আমাদের আরো লোকজন আছে, আমাদের আরো বন্ধু বান্ধবরা আছে যারা এই প্রতিবাদের সঙ্গে যুক্ত। আমি দেখাবো সবাইকে।
কই দেখান, দেখান।
এদের এদের এরা সবাই পশ্চিমবঙ্গের কলকাতার ছেলে, কেউ দমদমের, কেউ উত্তর উত্তরপাড়া, কেউ জলপাইগুড়ি, কেউ উত্তরবঙ্গ, মালদা, কেউ গড়িয়া, কেউ বীরভূম, কেউ মেদিনীপুর, কিন্তু এরা সবাই বাংলার ছেলে এবং বাংলা থেকে উঠেই আজকে বিদেশের বিভিন্ন জায়গায় আছে এবং সবারই একই ইমোশন।
ও শুনি না, ওনাদের ওনাদের কাউকে কাউকে হ্যাঁ একটু বলতে দিন না।
আমি বলবো সবাইকে একটু করে বলতে।
হ্যাঁ
হ্যাঁ নমস্কার শফিকুল্লাহ।
নমস্কার।
আহ, আমাদের তো আপনি তো দেখতে পাচ্ছেন আমাদের মনের মধ্যে যে একটা বিরাট ক্ষত সৃষ্টি হয়েছে, বাঙালি হিসেবে যে একটা লজ্জা নিজেদের মধ্যে লজ্জা বোধ এসছে। বাংলায় যারা নিজেদেরকে বুদ্ধিজীবী বলে পরিচয় দিত এবং বাঙালিদের যে একটা সারা পৃথিবীতে তাদের যে একটা নাম ছিল যে তারা বুদ্ধিজীবী লোক, তারা নাটক করেন, গান করেন, পড়াশোনা করেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট বাংলা থেকে আসে, সেই বাংলায় যখন আজকে এই ধরনের একটা নোংরা কদর্য ছবি যখন উঠে আসে, যেখানে নারীদের ওপর এই ধরনের অত্যাচার দিনের পর দিন ধরে, যেটা সেখানে সরকার সরকারের প্রত্যক্ষ এবং পরোক্ষ মদতে সেটা চলছে এবং যার কোনো প্রতিবাদ নেই, সেই প্রতিবাদে যখন ওখানকার যারা শিষ্ট বিশিষ্ট নাগরিক তারা চুপ করে বসে থাকেন, তার থেকে লজ্জাজনক আর কিছু হতে পারে না। সেই কারণেই আমরা আজ মুখ খুলেছি। আমরা মুখ খুলেছি এত দূর থেকে কারণ আমাদের মনে হয়েছে যে আমরা বাঙালি হিসেবে আমাদের একটা কর্তব্য আছে, আমাদের একটা দায়িত্ব আছে, আমরা এদের মতো নই, আমাদের একটা দায়িত্ব আছে। এবং আমরা যেটা বুঝতে পারছি, যেটা যুধাজিৎ বলল, সারা পৃথিবীর বিভিন্ন শহরে বাঙালিরা আজকে এর প্রতিবাদ করছেন এবং আরো প্রতিবাদ করবেন।
ওকে,
একটা জিনিস যেটা বললেন সকলে, যে একটা জায়গার উন্নতি হয় যখন সেখানে একটা নিয়মের রাজত্ব থাকে। একটা রাজ্যে যদি নিয়মের রাজত্ব না থাকে তার থেকে কি আশা করা যায়? একজন লোক যাকে ধরার জন্য বহুদিন ধরে জারি আছে, তাকে ধরতে পারছে না, সে খুঁজে ঘুরে বেড়াচ্ছে, মানে এরপরে কি বলা যায়? তো এইটা যখন হয় তখন যেটা মুশকিল হয় যে অন্যান্য যারা বাইরে আছে পশ্চিমবঙ্গে তাদের কাছে কি যাচ্ছে বিষয়টা, যে এমন একটা রাজ্য যেখানে একটা সরকার আছে, যেখানে সবকিছু আছে, কিন্তু সেখানে একজন লোককে ধরা যাচ্ছে না, বলছে খুঁজে পাওয়া যাচ্ছে না। মানে এটা কি বাচ্চার খেলার বল যে খুঁজে পাওয়া যাচ্ছে না? সেইগুলো খুব খারাপ লাগে আমাদের। মানে আমরা তো দূরে আছি, কিন্তু কিছু কিছু জিনিস না যখন মনে হয় যে এমন ভাবে আঘাতটা হানছে যে এইটাকে ঠিক অন্য একটা কিছু দিয়ে তাকে ঢাকা যাবে না, তাদের ঠিক মানে চরিত্রগতভাবে, বাঙালিদের চরিত্রগতভাবে জিনিসটা খারাপ দেখাবে যে এমন রাজ্যে জায়গা করি যেখানে কোনো আইনের শাসন নেই। এই জিনিসগুলো খুব খারাপ লাগে আমাদের, তার জন্য আমরা প্রতিবাদ করছি এবং আমাদের যতটুকু আওয়াজ তুলছি আমরা।
হ্যাঁ, নমস্কার শফিকুল।
হুম নমস্কার।
হ্যাঁ, তো আমি একটা জিনিসই বলবো যে আহ, আমাদের মহিলা মুখ্যমন্ত্রী মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মহিলাদের সেফটির কথা উনি ভাবছেন না, মহিলাদের safety is completely disturbed, right? তো এর থেকে খারাপ ব্যাপার মানে কিছু হতে পারে না। আর সেটাই, আমরা এত দূরে বসে আমরা আমরা definitely we are very concerned about Bengal. আর আমাদের ইন্টারেস্ট আছে, কারণ আমরা অনেক সময় শুনি যে দেশের লোকজন যে আপনারা এত দূরে বসে আছেন, এখানে এসে করুন না। আমাদের ইন্টারেস্ট আছে, কারণ আমাদের এখানে অনেকেই ইউনো স্টার্ট আপ চালায়, তারা চেষ্টা করে কিভাবে বেঙ্গলে এমপ্লয়মেন্ট জেনারেট করব। এরকম যদি আবহাওয়া থাকে তাহলে কি আপনার মনে হয় যে আমরা এখানে যারা যারা ইউনো স্টার্ট আপ চালাচ্ছে তারা বেঙ্গলে এমপ্লয়মেন্ট জেনারেট করতে পারবে? সেই জন্য অনেকেই আমরা দেখছি যে অনেকে হায়দ্রাবাদ কিংবা ব্যাঙ্গালোর, ইভেন চন্ডিগড়েও তারা নো বাঙালি ছেলে, কিন্তু ইউনো ইন্ডিয়ার অপারেশনস আয়দার চন্ডিগড়, মুম্বাই কিংবা হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর থেকে চলছে। তো এটা খুবই ভাবার ব্যাপার। I think যেটা জুজাইদা বললেন যে বুদ্ধিজীবীরা কিছু সামান্য সুবিধের জন্য, কেউ হয়তো হসপিটালে ইউনো ফ্রি একটা, তার হয়তো পুরো চেক আপ হলো, বিলটা ফ্রি হয়ে গেল, এইটুকুর জন্য তারা তাদের মানে কি বলবো, তাদের কোনো ইউনো ইয়ে নেই আর কি, মানে বেসিক একটা মোরালিটি বলে কিছু লোপ পাচ্ছে।
একেবারে।
তো আমরা মনে করি আমরাও আমরাও বুদ্ধিজীবী, কিন্তু বাট আমরা অবভিয়াসলি আমরা এত দূরে বসে, সেটাই আমাদের একটা প্রতিবাদ আমরা কালকে রেখেছিলাম।
ওকে, ধন্যবাদ।
তো এটাই, ধন্যবাদ।
থেকে বড় কথা শফিকুল, সব একটাই বক্তব্য, মেরুদণ্ডটা হারিয়ে গেছে।
হ্যাঁ, একেবারেই
আমরা হাজার মাইল একটাই কথা বলছি, মেরুদণ্ডটা খুঁজে পান। বাংলা আপনার চোখের সামনে এই জায়গায় পৌঁছেছে, যেখানে বাংলার সারা জীবন আমরা শুনেছি, রামকৃষ্ণ ঠাকুর বলুন, স্বামীজি বলুন, আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর বলুন, বঙ্কিমচন্দ্র বলুন, নেতাজি সুভাষ বলুন, মা বোনেদের আমাদের যে সম্মান, এই নিয়ে আমরা বড় হয়েছি। সেখানে আজকে এই ঘটনার পরও যেখানে মুখ বুজে থাকে, সেখানে বলতে বাধ্য হয় যে মেরুদণ্ডের বড় অভাব এবং মেরুদণ্ডটা হারিয়ে গেছে।
একেবারে। আমি আমি একটু ওই নাম এবং কে কি প্রফেশনে আছেন একটু জানতে চাই, যারা আছেন তাড়াতাড়ি করে।
হ্যাঁ শফিকুল দা, আমি সুদেব মুখার্জি, আমি এখানে অ্যামাজনে কাজ করি, আমি কম্পিউটারে।
ওকে
প্রায় প্রায় দশ পনেরো কুড়ি বছর অনেকে এখানে ভেরি ভেরি ওয়েল এস্টাবলিশ, এবং যাদের তুমি দেখতে পাচ্ছ, আরেকজনের সঙ্গে পরিচয় করিয়ে দিই, সুদেব বলল দমদমের ছেলে,
নমস্কার, আমি গড়িয়ার ছেলে। আমি এখানে সফটওয়্যারে কাজ করছি। এখান থেকে কলকাতা থেকে ইঞ্জিনিয়ারিং করে এসে এখানে এমবিএ করে এখানে এখন সফটওয়্যারে কাজ করছি বিশ বছর ধরে।
okay ওকে
দেবাশিস যে বললো ও কিন্তু যাদবপুরের প্রাক্তনী।
হ্যাঁ হ্যাঁ নমস্কার, আমার নাম অনির্বাণ, আমি সিলিকন ভ্যালিতে লাস্ট দশ বছর ধরে আছি। আমিও ইঞ্জিনিয়ারিং করে এখানে আমি সফটওয়্যারে আছি। আমিও আগে জি তে ছিলাম, এখন একটা স্টার্ট আপে জয়েন করেছি, তো ওই সফটওয়্যারই আছি।
okay very good.
আহ, নমস্কার আহ, শফিকুল, আহ, আমি সীমাদ্রি মৈত্র, ব্যা- মানে আদিবাড়ি বেলঘরিয়া। আহ, প্রথমে তোমাকে ধন্যবাদ, মানে তুমি এই আহ, সমাজের প্রান্তিক মানুষদের যে কণ্ঠস্বর সেটা তোমার চ্যানেলের মাধ্যমে, ইউটিউবের চ্যানেলের মাধ্যমে সবার কাছে পৌঁছচ্ছ। এবং এই সন্দেশখালি নিয়ে মানে এটা অত্যন্ত লজ্জাজনক ঘটনা যে আজকে বাঙালি আহ, নারীরা আজকে আহ, এই ধরনের ঘটনার সম্মুখীন হতে পারছে, যেখানে বাঙালি নারীরা মানে বাঙালি জাতীয়তাবাদের এবং বাঙালি আহ, স্বাধীনতা সংগ্রামের অন্যতম আহ, মানে কাণ্ডারি ছিল, আজকে তারাই আজকে এই অবস্থায়। কিন্তু এত কিছুর মধ্যেও এটা একটা ভালো দিক যে সন্দেশখালির আহ, বাঙালি নারীরাই এর বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠছে এবং আমরা চাইছি এবং তাদের পেছনে যতটা সম্ভব দাঁড়িয়ে আহ, দাঁড়ানো এবং তাদের এই প্রতিবাদটাকে চারিদিকে ছড়িয়ে দেওয়া। এবং আমরা চাই এই যে অ- অপশাসন, এর অবসান হোক। এটা not only আমাদের এই বাংলার লজ্জা, এটা সারা ভারতের লজ্জা।
ওকে, আপনার পরিচয়টা ভালো করে।
আমি আহ, এ- এ- এখানে ওয়েস্টার্ন ডিজিটালে আইটিতে কার্যরত।
ওকে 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 ওকে
নমস্কার শফিকুল দা, আমার নাম অভিজিৎ প্রামাণিক। আমি মেদিনীপুরে আমার অরিজিনাল বাড়ি এবং এখানে আমি একটি কোম্পানিতে কাজ করি। বহুদিন হলো, পেপাল বলে কোম্পানিতে আমি কাজ করি আপাতত। তো আহ, আমি যা দেখলাম, আম, মানে নির্ভয়া কাণ্ডের পর ভারতবর্ষে যেভাবে মহিলাদের সুরক্ষা নিয়ে যেভাবে বিল এবং সুপ্রিম কোর্ট যেভাবে সেটাকে কার্যকর করার চেষ্টা চালিয়ে গেছে, তারপরেও পশ্চিমবঙ্গে যা হচ্ছে এবং সেটাকে যে হারে যেভাবে চাপা দেওয়ার চেষ্টা হচ্ছে, সেটা দেখে আমার অবাক লাগছে যে আমরা কি মানে পশ্চিমবঙ্গ কি ভারতবর্ষের বাইরের কোনো একটা কি কোনো দেশ, মানে এটা কি বাংলাদেশ বা অন্য কিছু যেখানে কিনা ভারতবর্ষের কোনো রকম আইন কানুন এখানে চলবে না? মানে what is this going on? এটা একটা অদ্ভুত ব্যাপার। এবং আহ, তারপরে তোমার আহ, যেখানে মহিলা সুরক্ষা নিয়ে এত বড় ব্যাপার, যেখানে মানে অপরাধীকে বলে কিনা চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট করতে হবে, তাকে কোর্টে পেশ করতে হবে, এখানে তো কিছু হচ্ছেই না। সে ঘ- ঘুরে বেড়াচ্ছে, সে নাকি বাড়িতেও আসছে, কাজকর্ম করে ছি- ফিরে যাচ্ছে, তারপর নাকি পুলিশ গিয়ে পৌঁছচ্ছে। তো মানে এটা মানে অ্যাবসার্ড আর কি। তো যাই হোক, এটা দেখে অ- একটা লজ্জার ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মানে রাম মন্দির নিয়ে যেভাবে উঠে পড়ে ধিক্কার মিছিল, সর্বধর্ম সম্মেলন মিছিল, হ্যানা ত্যানা মিছিল সব হলো, কিন্তু এরপরে এখানে যখন মা- মহিলাদের উপর এত অত্যাচার হলো, সেখানে কিন্তু কোনো মিছিলের কোনো ব্যাপার নেই, সেখানে কোনো কিছুই হচ্ছে না। সরকার উল্টে বলছে যে এটা তো তিলকে তাল করা হচ্ছে, এই সমস্ত মন্তব্য আসছে, রাইট? তাহলে মানে কি মানে মানুষের কি কোনো রকম কোনো মানে শুধু পাঁচশো টাকার জন্য লোকে ভোট দেবে, তাই তো? মানে এই ব্যাপারটা এরকম দাঁড়িয়ে গেছে, পাঁচশো টাকা হাজার টাকার জন্য লোকে ভোট দিয়ে যাবে। তো এটাই যদি হয় তাহলে তো আর কিছু বলার নেই।
ওকে, আপনাদের উৎকণ্ঠা আপনাদের উৎকণ্ঠা আমি যেটা দেখছি অনেক দূর থেকে।
আহ, তো সেটাই মানে ভাবা।
ওকে, বলুন।
নমস্কার সবিতা, আহ, আমি বাপি বাপি দাস। আহ, আমার বাড়ি নদিয়ার তাহেরপুর। আহ, আমি এখানে কর্মরত, মানে আমি একজন শেফ, বাট আমার একটা বিজনেস আছে, ছোট একটা রেস্টুরেন্ট আছে। লাস্ট টাইম হয়তো তুমি দেখেছো, এটাই পাঠিয়েছি ভিডিওটা। তো শেফ, আমরা এখানে বাঙালি, আমরা যে বাঙালি, সে যে জায়গা থেকে আসি, আমরা বাঙালি জাতিটাকে মানে পুশ করছি যাতে আমাদের সবাই চেনে। সেইখানে আমাদের দিদির যা কাণ্ড কারখানা, সে তো আমরা সবাই দেখছি। খারাপ লাগে যেখানে আমরা আমাদের জাতিটাকে সবার সামনে এমন একটা জায়গায় পৌঁছে দিতে চাই, যেখানে এত বড় বড় মনীষীরা এসছে, আর সেইখান সেই জায়গায় এরকম এরকম ঘটনা ঘটছে। খুবই খারাপ লাগে, বাট কি আর বলবো, জনতা বিচার করুক।
ওকে
আর thank you তোমার সাথে কথা বলার জন্য। এখন জুয়েল দা তোমার সাথে কথা বলছে।
ওকে যুধাজিৎ, অনেক অনেক ধন্যবাদ। অনেকের বক্তব্য শুনলাম, প্রতিবাদ শুনলাম, গর্জন শুনলাম। এটাই এটা করতে হবে, কিছু করার নেই। এবার কানটা না কেমন যেন খোল ঢুকে গেছে মনে হচ্ছে সরকারের। এই সবাই চেঁচিয়ে চেঁচিয়ে যদি খোলটাকে পরিষ্কার করা যায়, মানে সবই অনিয়ম, সবই বেনিয়ম চলছে। মানে কি আর করার আছে। আপনারাও ওখান থেকে মানে উদ্বিগ্ন উৎকণ্ঠা প্রকাশ করছেন। বিশ্বে যারা বাঙালি রয়েছেন তারা সব উদ্বেগ প্রকাশ করছেন, প্রতিবাদ করছেন। আপনাদেরও প্রতিবাদ খুব দরকার, খুব দরকার, কারণ যে সিস্টেম চলছে বাংলাতে এটা চলতে দেওয়া আর যায় না, এর পরিবর্তন ঘটাতে হবে। ধন্যবাদ যুধাজিৎ সেন মজুমদার। প্রোটেস্ট যেমন একসঙ্গে অন্য জায়গাতে করা হচ্ছে, বাড়িতেও একটা গ্রুপ এই মুহূর্তে নিশ্চয়ই তো আপনাদের আরও আলোচনা হচ্ছে এইসব নিয়ে।
নিশ্চয়ই
ভালো থাকবেন, ভালো থাকবেন।
আমরা আমরা তোমাকে একটা কথা বলি শফিকুল, ভোট পরবর্তী হিংসার পরেও যখন সারা পৃথিবী জেগে উঠেছিল, সন্দেশখালিও কিন্তু বিবেকবান মানুষদের জাগিয়ে তুলেছে।
একেবারে
আর অনেকেই আমরা যারা প্রবাসী ভারতীয়, তারা হয়তো ভারতের বাইরে থাকি, বাংলার বাইরে থাকি, কিন্তু আমরা কারোর কাছে কিন্তু পাঁচশো টাকার জন্য মেরুদণ্ডটা বেঁকিয়ে দিই।
একেবারে একেবারে। ওকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ভালো থেকো, ধন্যবাদ।
দর্শক দেখলেন, শুনলেন, সুদূর আমেরিকা থেকে যারা বাঙালি, প্রবাসী বাঙালি যারা রয়েছেন কর্মসূত্রে ওখানে, তারাও কতটা উদ্বিগ্ন, তারা কীভাবে উদ্বেগ প্রকাশ করছেন এবং প্রতিবাদ করছেন। এই প্রতিবাদ হওয়া দরকার, কারণ যে ঘটনা ঘটেছে এগুলোকে সহ্য করা যায় না, এর বিহিত হওয়া প্রয়োজন রয়েছে। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।